খড়ের মুখ এলাকায় দুটি পৃথক অভিযান পরিচালনা করে ৯০,০০০ পিস ইয়াবা ও ২৮ কেজি গাঁজাসহ মাদক কারবারের সাথে জড়িত দুইজন নারীসহ তিনজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। গোয়েন্দা সূত্রের সহযোগিতায় মায়ানমার হতে সাগর পাড়ি দিয়ে মাদকের একটি বড় চালান বাংলাদেশে প্রবেশকালে প্রত্যক্ষ তদারকিতে মাদক পাচারকারীদের ধরতে গভীর রাতেই নাফ নদী ও তীরবর্তী অঞ্চল সহ মেরিন ড্রাইভ সংলগ্ন সৈকতে বিজিবির বেশ কয়েকটি টহল দলকে কৌশলগত অবস্থানে মোতায়েন করা হয়। গোয়েন্দা তৎপরতা চালিয়ে জানা যায়, মায়ানমার হতে সাগর পথে সংগ্রহ করে সাবরাং ইউনিয়নের আলীর ডেইল এলাকায় একটি বাড়িতে মাদকের একটি বড় চালান গোপনে লুকিয়ে রাখা হয়েছে। বিজিবির টহল দল জনৈক মিনারা বেগমের বসত বাড়ি থেকে ৯০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ মিনারা বেগম সহ দুইজনকে আটক করতে সক্ষম হয়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।